প্রতি বছর টেলিভিশন ছাড়াও বিভিন্ন মাধ্যমে নাটক প্রচারিত হয়। টেলিভিশন নাটক প্রযোজনা সমিতির সূত্র মতে, টেলিভিশন, ইউটিউব, ওটিটি মিলিয়ে বছরে হাজারেরও বেশি নাটক প্রচারিত হচ্ছে। এসব নাটকে অনেক জুটির দেখা মেলেছে। ছোট পর্দার আলোচিত ৫ জুটি নিয়ে আমাদের আজকের আয়োজন। নিলয় হিমি। এই প্রজন্মের শিল্পীদের মধ্যে জুটি হিসেবে বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন নিলয় আলমগীর ও জান্নাতুল সুমাইয়া হিমি। তারা প্রথম দর্শকের ভালোবাসায় মুগ্ধ হন আরিহা চৌধুরী রচিত ও আদর্শ সোহাগ পরিচালিত বিয়ের পরীক্ষা নাটকে অভিনয় করে। এরপর তারা জুটি বেঁধে শতাধিক নাটকে অভিনয় করেছেন। তাদের অভিনীত বহু নাটকই এখন ইউটিউবে বেশ আলোচনায় রয়েছে। রোমান্টিক কমেডি ঘরানার নাটকে অভিনয় করে দর্শকদের ভালোবাসায় সিক্ত হয়েছেন তারা। এবছর সর্বাধিক নাটকে জুটি হয়ে অভিনয় করেছেন নিলয় ও হিমি। খায়রুল বাশার, সাদিয়া আয়মান। এবছরের ভালোবাসা দিবস ও দুই ঈদেই নাটকে নতুনদেরই দেখা গেছে সবচেয়ে বেশি। এর মধ্যে আলোচনায় জায়গা করে নিয়েছেন খায়রুল বাশার ও সাদিয়া আয়মান। দুই ঈদে প্রায় ডজন খানেক নাটকে একসঙ্গে দেখা গেছে তাদের। শুধু বিশেষ দিবসই নয়, এর বাইরেও প্রশংসিত হয়েছে এই জুটির নাটক। এই জুটিকে ঘিরে নাটক পাড়ায় চাউর হয়েছিল প্রেমের গুঞ্জন। তবে বিষয়টি অস্বীকার করেন দুজনেই। ইয়াশ তটিনী। এই প্রজন্মের অভিনয় শিল্পীদের মধ্যে বেশ পরিচিত নাম ইয়াশ রোহান ও তানজিম সায়ারা তটিনী। এই জুটি বছর জুড়ে বেশ আলো ছড়িয়েছে। প্রথমবার নির্বাসিত শিরোনামের নাটকে জুটি বেঁধেছিলেন তারা। এটি পরিচালনা করেছেন ইয়ামিন ইলান। তবে ক্লোজ আপ কাছে আসার গল্পের সময় সব জানে নাটকে অভিনয় করে প্রশংসা পান ইয়াশ তটিনী। রুবেল আনসের পরিচালনায় হঠাৎ বৃষ্টি নাটকটিও তাদের আলোচনার শীর্ষে নিয়ে যায়। ফারহান তিশা। বছরের শুরুতে অভিনেত্রী তানজিন তিশাকে সঙ্গে নিয়ে আলোচনায় আসেন অভিনেতা মুশফিক আর ফারহান। মহিদুল মহিম পরিচালিত কঞ্জুস নামের নতুন একটি নাটকে অভিনয় করে নেটিজেনদের ব্যাপক প্রশংসা কুড়ান তানজিন তিশা ও ফারহান জুটি। সমালোচকরাও মুগ্ধতা প্রকাশ করেন নাটকটি দেখে। এরপর আরও বেশ কয়েকটি নাটক ও টেলিফিল্মে অভিনয় করেন ফারহান তিশা। মোশাররফ করিম, তানিয়া বৃষ্টি। প্রায় ৫ বছর আগে প্রথম জুটি হয়েছিলেন মোশাররফ করিম ও তানিয়া বৃষ্টি। মোরসালিন শুভর পরিচালনায় বাবা হতে চাই নাটকের পর আরও বেশ কয়েকটি নাটকে অভিনয় করলেও ততটা আলোচিত হয়নি। তবে চলতি বছরটি তানিয়া বৃষ্টির জন্য অনেকটাই অনুকূলে ছিল। মোশাররফ করিমের সঙ্গে বেশ কয়েকটি নাটকে জুটি বেঁধে অভিনয় করেছেন। এই জুটিকে দর্শক গ্রহণ করেছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।